এক যে ছিল রবি, বলতো সবাই তিনি নাকি মস্ত বড় কবি। আমি তখন বড্ড ছোট, বুঝিনি কিছু। শুনেছি তবে কবিতা একটা দুটো। সেই যে হলো শুরু, পড়েছি প্রেমে। এখন তিনিই আমার প্রিয় কবিগুরু। কত গান, কবিতা, ছড়া, সত্যি বলছি এক জীবনে এত যায় পড়া। তিনি আমার সঙ্গে চলেন সোহাগে বিরহে, আমার হৃদয়ে তিনি সর্বদাই থাকেন। এভাবেই দিও আমার সাথ, প্রণাম নিও। শুভ জন্মদিন আমার প্রিয় রবীন্দ্রনাথ। এক যে ছিল রবি, কলমে অর্কদ্যুতি জানা, কণ্ঠে রিকি দে।